মুখ্যমন্ত্রী জবাব দাও।
উঠা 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 উঠা, উপর দিকে ঝান্ডাটা, ঝান্ডা উঠা।
জঙ্গল মহলে কুর্মী যারা কোন জাদুতে ভূমি ছাড়া বেগদাইদের জাতি চুরি মানছি না, মানবো না। মানছি না। জঙ্গল মহলে কুর্মী যারা কোন জাদুতে ভূমি।
এই কান্না মহকুমাতে মাহাতো পদবী ভূমি সাবকাশ ব্যবহার করে হাজার হাজার কাস্ট সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই কান্না মহকুমাতে আদিবাসী মাহাতো পদবীদের ভূমি সাবকাশ ব্যবহার করে হাজার হাজার কাস্ট সার্টিফিকেট ইস্যু করা হয়েছে কেন? প্রশাসন জবাব দাও। এই কান্না মহকুমাতে হাজার হাজার ও আদিবাসী মাহাতো পদবীদেরকে এসটি ভূমি সাবকাশ ব্যবহার করে এসটি শংসাপত্র প্রদান করা হয়েছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে মাহাতো পদবী ও আদিবাসী প্রদান করা সমস্ত এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। এই দিকে দিকে ও আদিবাসী মাহাতো পদবীরা ভূমিকে বিদ্রোহকে বিকৃত করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই আদিবাসী ভূমিজদের পিতৃ লোক বিকৃতকারীরা সাবধান হুঁশিয়ার। এই ভূমি সাবকাশ ব্যবহারকারী ও আদিবাসী রায় ভৌমিক মাহাতোদের সাবধান হুঁশিয়ার। এই ভূমি সাবকাশ ব্যবহারকারী রায় ভৌমিক ও মাহাতো পদবীদের সাবধান হুঁশিয়ার। এই ভূমি সাবকাশ ব্যবহার করে ভূমিজ হওয়া যায় না, যাবে না। এই চুয়া বিদ্রোহকে বিকৃত করে মাহাতো পদবীদের জানায় ভূমিজ হওয়া যায় না, যাবে না।
এই ভূমি সাবকাস্ট ব্যবহার করে মাহাতো পদবী ও আদিবাসীরা ভূমিজ হতে পারে না, পারে না। এই চুয়ার বিদ্রোহের সূচনাকারী জগন্নাথ সিংকে জানাই হুল জোহার। এই চুয়ার বিদ্রোহের সূচনাকারী জগন্নাথ সিংকে জানাই হুল জোহার। আশ্চর্যজনক রিজার্ভ সিটে ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই আদিবাসীদের জন্য সংরক্ষিত আসনে এক ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ও আদিবাসী মাহাতো পদবী ভূমি সাবকাস্ট ব্যবহারকারী এমএলএ সুকুমার মাহাতোকে জানাই ধিক ধিক ধিক্কার। এই জঙ্গলমহলের কুর্মী যারা কোন জাদুতে ভূমিজ তারা বেগদারীদের জাতি চুরি মানছি না, মানব না। এই জঙ্গলমহলের কুর্মী যারা কোন জাদুতে ভূমিজ তারা বেগদারীদের জাতি চুরি মানছি না, মানব না। এই জাত চুরিতে এমএলএ হলি সুন্দরবনের সন্দেশখালী কুর্মী তোমার বংশাবলী তোমার।
তোদের আদিবাসী শংসাপত্র প্রদান মানছি না, মানব না। ও আদিবাসীদের কুর্মী মাহাতোদের আদিবাসী শংসাপত্র প্রদান মানছি না, মানব না। রিজার্ভ সিটে ও আদিবাসী সুকুমার মাহাতো বিধানসভায় কেন? মুখ্যমন্ত্রী জবাব দিন। রিজার্ভ সিটে ও আদিবাসী সুকুমার মাহাতো বিধানসভায় কেন? মুখ্যমন্ত্রী জবাব দিন।
বলুন, বলুন। দেখ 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 কর মুখে বলুন। খবর শোনা যাচ্ছে, ওই তো শুনছে। পারো যাব না, পারো দাঁড়ান।
আদিবাসীদের কুড়মি মাহাতোদের আদিবাসী শংসাপত্র মানছি না, মানব না। মানছি না, মানব না। আদিবাসীদের কুড়মি মাহাতোদের আদিবাসী শংসাপত্র প্রদান মানছি না, মানব না। জগন্নাথ সিংকে জানাই হুল জোহার। পেচুয়ার বিদ্রোহ সুতরাং জগন্নাথ সিংকে জানাই হুল জোহার। এই রিজার্ভ সিটে ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই রিজার্ভ সিটে ও আদিবাসী সুকুমার মাহাতো এমএলএ কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই খান্না মহকুমাতে মাহাতো পদবীধারীদের সাবকাস্ট ভূমি ব্যবহার করে কাস্ট সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই খান্না মহকুমাতে ভূমি সাবকাস্ট ব্যবহার করে মাহাতো পদবীধারীদের এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই খান্না মহকুমা।